তো বন্ধুরা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ থাকছে ডবল ধামাকা, তো দেখাবো এ টু জেড। তো দেখতে থাকো, আগে বলে নিই, দিয়ে দেখাবো। আজ যাচ্ছি তো পান্ডুয়া দ্বারবাসিনী খোকন সাউন্ডের নতুন তিরিশ মার্কেট কাঁপাতে চলে এলো। তো এ টু জেড দেখাবো, তো দেখতে থাকো। আর ওনার ফার্স্ট ফিল্ড আছে বিশ্বকর্মা পুজোর সময়। তো নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড হচ্ছে Mogra, Khokon sound Darbasini Pandua Hooghly, Hooghly set up. তো পুরনো পুরোনো তিরিশটাও মার্কেটে আছে, ও নতুন তিরিশটাও লঞ্চ করলো সবে মাত্র। তো দেখতে থাকো। এর সঙ্গে থাকছে ষোলো, নিউ ষোলো। তো ষোলোটা থাকছে সিমলাগড়, সিমলাগড় চাপাহাটি। তো হচ্ছে সেরকিং সাউন্ড নতুন ষোলো, তো বিজয়দা ষোলো। তো অনেকেই ওনাকে চেনো, তো যাই হোক দেখতে থাকো। তো ওই দাদা ভাইয়েরও ষোলোটা থাকছে ফার্স্ট ফিল্ড খন্নান সিগড়ে, একই ডেটে বিশ্বকর্মা পুজোর দিন। তো দেখতে থাকো। এখন এই পর্যন্ত এ টু জেড সেট আপ দেখাবো ওখানে গিয়ে, নতুন একদম নিউ। তো এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস এই মাত্র আমি পৌঁছালাম। তো এই যে এটাই হচ্ছে খোকন সাউন্ড, খোকন সাউন্ডের বাড়ি। তো আমি পান্ডুয়া হয়েই আসলাম, তো দেখাবো। তো নতুন প্লাস পুরনো দুটো তিরিশই দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, এ টু জেড দেখাবো, গোডাউন প্লাস কি কি আছে না আছে সমস্ত কিছুই দেখাবো। এটা হচ্ছে খোকন সাউন্ড দ্বারবাসিনী। তো সর্বপ্রথম নতুনটা দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি অলরেডি চলে এসেছি বক্সের কাছেই। এই যে ঘরের মধ্যেই লাটানো হয়েছে। আমরা আসলাম, এসেই লাটানোর কাজ করলো, দাদা ভাইরা সব ছিল। এই যে নিউ তিরিশ, জায়গা খুব শর্ট, পিছনেরটা কেমন দেখাতে পারবো। তো চলে এলো মার্কেট কাঁপাতে সাতটা হাজারে খোকন সাউন্ড। তো দেখাবো ডিজাইন। এই তো সাইডে রেড আছে, পিছনটা দেখানোর চেষ্টা করব, শর্ট জায়গার মধ্যে যতটা পারি দেখাবো। এই যে লেটেস্ট ডিজাইন, নিউ ডিজাইন, এটা ঘরের মধ্যেই লাটানো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো ফার্স্ট ফিল্ড কোথায় আছে বলে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবে ভাড়ার জন্য। দ্বারবাসিনী আচ্ছা খোকন সাউন্ড।
তো এই যে এখানে রয়েছে মেশিন স্টেবিলাইজার, সমস্ত কিছু রয়েছে। এই চ্যানেল বোর্ড, লাইট সিস্টেম, এখানে স্টেবিলাইজার রয়েছে। ছোট ঘর, ছোট ছোট জিনিস রয়েছে, বড় জায়গায় বড় জিনিস দেখাবো, দেখতে থাকো। এখানে মেশিন রয়েছে, তো দেখানোর চেষ্টা করব। আউজা পাঁচশো আছে এখানে, এই যে ও চাপা দেওয়া রয়েছে, ফোর কে রয়েছে, এখানে স্ট্রেঞ্জারে হাজার রয়েছে চারটে। নেক্সট ঘর দেখাচ্ছি, এই যে নেক্সট ঘর জেবিএল রয়েছে, আড়াইশো দিয়ে গান টান শোনে বলে রেখেছে। নেক্সট ঘরে দেখাবো আরও কিছু আছে, চোঙ রাখা রয়েছে। তো সাতটা হাজারের সেটা ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে খোকন সাউন্ড। তো দেখতে থাকো, দেখাবো। তো দেখতে থাকো, এটা নিউটা দেখালাম, এই যে নিউ ডিজাইনটা আরেকবার দেখাবো। সাইডে রেড আছে, এই যে পিছনের ডিজাইন। তো এটা হচ্ছে নিউটা, পুরোনোটা দেখাবো, দেখতে থাকো। তো পাশেই রাখা আছে, একই ঘরে দরজা আলাদা, ওই জন্য যেতে একটু টাইম লাগছে। এই পাশেই আছে, এই যে ভিতরে আছে, দেখাবো। এই যে Khokon sound, Pandua, Hooghly, phone number বক্সেও দেওয়া রয়েছে। এটাই হচ্ছে পুরোনোটা। তো দেখতেই পাচ্ছ, পুরোনো প্লাস নতুন দুটো তিরিশই মার্কেটে থাকছে আপাতত। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই। ফার্স্ট ফিলটা বলে দেবো। তো পুরোনো তিরিশ যেটা দেখালাম ওটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে এসছে, ওই আট ন মাস হবে হয়তো। তো নেক্সট তিরিশ খুব শীঘ্রই নিয়ে চলে আসলো মার্কেটে নতুনটা, সাতটা হাজারের সেটা। তো ফার্স্ট ফিল্ড রয়েছে বলে দিচ্ছি, মগরা, মগরায় রয়েছে বিশ্বকর্মা পুজোয়। তো এই পর্যন্ত ইনফরমেশন আছে। পুরোনোটাও কোথায় ভাড়া আছে জানি না, তো জানলে অবশ্যই বলে দেবো। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো নেক্সট ভিডিও। আজ ডবল ধামাকা থাকবে, দেখাবো।
তো ফ্রেন্ডস চলে এলাম ডবল ধামাকা নিয়ে। তো এইমাত্র পৌঁছালাম, তো দেখাবো নিউ ষোলো, আগেরটা নিউ তিরিশ দেখিয়েছি, এটা নিউ ষোলো। তো এই যে, তো দেখতে থাকো,
Sherking sound.
Sherking sound চলে এলো মার্কেট কাঁপাতে নিউ ষোলো নিয়ে, লেটেস্ট ডিজাইন দেখতেই পাচ্ছ। তো চারটে হাজারের সেট আপ, খুব গরিব ঘরের ছেলে,
পাঁচটির বিশ্বকর্মা।
চারটে হাজারের সেট আপ। তো খন্যান, অ্যাড্রেস হচ্ছে খন্যান, তো সরি সিমলাগড় চাপাহাটি, হ্যাঁ নিউ ষোলো। তো দেখতেই পাচ্ছ, ফার্স্ট ফিল্ড বলে দেবো অবশ্যই, তো দেখতে থাকো। দেখাবো নিউ চোং, নিউ বক্স, চোং এখনও নাম লেখা হয়নি, দেখাবো। তো ফার্স্ট ফিল্ড আছে খন্যান শীঘ্রে বিশ্বকর্মা পুজো উপলক্ষে, ওখানেই ফার্স্ট বাজবে, চেক হবে না, ডাইরেক্ট ওখানেই। তো দেখাবো। তো এই যে নতুন একবারে নিউ নিউ ষোলোর সঙ্গে নিউ চোং, এখনও লেখা হয়নি, লেখার কাজ হয়নি, দেখতেই পাচ্ছ দাদা ভাই করেছে। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো। তো যদি কেউ মনে করো যে ফার্স্ট ফিল্ডে যাব, যেতে পারো অবশ্যই। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, তো দেখতে থাকো।